দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে বেশ কিছু গরু রয়েছে বাঁধা, আর এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। আর যাচ্ছে কোথায়, কেমন দামে বিক্রি হলো, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। রনি বলো কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো। তা কি অবস্থা?
তো ভালো, বৃষ্টি হচ্ছে
এই তো ভালো। না মাঝখানে কদিন হারাই গেল কেন
না, হারা যায়নি তো।
তাহলে?
এই আমি মঙ্গলবার তো খোঁচাবাড়ি যাই না, আমার ডেলিভারি ছিল আর বেরোছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার হোম ট্যাক্স ভাই আসছিল, হোম ট্যাক্স ভাই তো যাইতে হবে না, ওনার গরু ডেলিভারি দেওয়ার কারণে গতকালকে গেছি তা অন্য হাট, ওই গরু সংগ্রহ করে আজকে ডেলিভারি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এগুলো যাচ্ছে কোথায়?
আমরা সুবর্ণচর
সুবর্ণচর, নোয়াখালী, ফোস্টার।
না, আমরা ডেলি যায়
আচ্ছা, তো এখানে মানে ওনারা এবার দেখছি মানে সাদা গাইটা বেশি সংগ্রহ করতেছে, কারণটা কি?
না, না ওই সাদা, ওই সাদা হারিয়ে গেছিলো এই ধরেন এক মাস আগে, হাসার সার এখন হাসার সার যদি নিচে ওনার মনে করছে যে কিছু কিছু হাসা গাই নেয়, হাসা গাইটার সঙ্গে হাসা সারটা দিয়ে প্রজনন করাবে, তারপর ফাঁক থেকে যেটা বের হবে সেটা ভালো বের হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
যদি ওনার খামার আগে থেকে আছে, দুধের খামারও আছে, সারের খামারও আছে, তাহলে ওনার যেন যে জিনিসটা বেরোবে সেটা যেন ওনার 3-4 বছর আগলে ভালো একটা জিনিস পায়, মানে সেই জন্য আর কি।
হ্যাঁ, সেজন্যই মানে ভবিষ্যতে যেন বাইরে থেকে গরু কিনতে না হয়।
না কিনতে না হয় বলতে কি ধরেন কিনতে তো হবেই, একটা গরু গর্ভবতী হলে 1 বছর লাগে, মানে সব মিলে আর কি 10 মাস 11 মাস লাগে বাচ্চা হইতে, আবার ওটা বড় হইতে আবার 3-4 বছর, তাহলে তো একটা গরু 3-4 বছর তো এমনিতে লাগে যায়, বুঝলেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটাই বলছি লাগবে।
আচ্ছা, লাগবে। তা এবার কটা নিচ্ছে তারা?
এবার নিচ্ছে ওনারা 15টা গরু।
15টা। 15টা গরু, তার মধ্যে আবার দেশিও আছে দেখছি,
হ্যাঁ দেশি আছে 4টা 5টা দেশি।
5টা দেশি। আচ্ছা, এইগুলো কি লাইফ ওয়েটে দিচ্ছ রনি?
হ্যাঁ
লাইফ ওয়েটে?
হ্যাঁ আর
হ্যাঁ, কোন কেমন মানে কি হিসেবে লাইফ ওয়েট
হ্যাঁ এগুলো সব লাইফ ওয়েট তো, সব লাইফ ওয়েট।
সব? তো দেশিটা কত? এই যে দেশিটা
এইটা দিয়েছি 395 টাকা করে।
395 টাকা।
হ্যাঁ ওটা হাটে কিনে হাটে ওজন দিয়েছিলাম বিকালে,
আচ্ছা, কতটুকু ওজন হয়েছে এটা?
এটা 150 কেজি ওজন হয়েছে এটা।
150 কেজি।
হ্যাঁ
সেই হিসেবে দাম লাগতেছে কত?
কত কথা বলবে, 60-এর একটু কম
মানে 60-এর একটু
কম, 59,250,
59,250। কতটুকু বললো লাইফ ওয়েট?
150 কেজি,
150 কেজি। তার মানে মাংস তাহলে কতটুকু দাঁড়াচ্ছে? যদি আমরা 50 ধরি, 75 কেজি বা 70 কেজি।
মাংস 75 কেজি তো হবে না, 70 কেজি হবে।
আচ্ছা, তারপরে এই যে এটা হাসা
হ্যাঁ এটা হচ্ছে 165 কেজি, এটা 405 টাকা লাইফ ওয়েট হচ্ছে।
165 কেজি, এটা 405 টাকা। আচ্ছা, হাসাটা আবার বেশি দাম কেন?
আসলে চাহিদাটা বেশি যে,
চাহিদা বেশি,
এটা চাহিদাটা বেশি আর আমদানিটা কম, আমদানিটা কম, দামটা বেশি।
সেই কারণে দামটা বেশি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 405 টাকা,
ভাই কি বললেন?
405 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওইটাও সেম।
না, ওটা আবার 300, ওই যে দেশি লোডের সঙ্গে ঢুকাই দিয়েছিলাম, বুঝছেন?
আচ্ছা,
ওটা দেশি লোডের সঙ্গে দিছি।
এটা কতটুকু হয়েছে?
এটা 123 কেজি, 22 কেজি।
122 কেজি। আচ্ছা, 390।
95, 95, 95, 395,
এগুলা হচ্ছে 390। হ্যাঁ, 95। আচ্ছা, 395 আর হচ্ছে 405 একটা,
405 একটা। এটা 120 কেজি হয়েছে, 123 কেজি।
120 কেজি। আচ্ছা, এত ছোট ছোট গরু নেওয়ার কারণটা কি?
ধরেন ওনাদের সময় আছে আরও, ধরেন 8-9 মাস সময় আছে না, 7 মাস বা 9 মাস যেটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি মাসে 15 কেজি বাড়ে গরুটা, 8 দশমিক 80, 5 40, 120 কেজি বাড়বে।
হ্যাঁ, হুম,
120 কেজি আর 120 কেজি ধরেন 240 কেজি হলে এটা ওনারা ভালো অ্যামাউন্ট পাবে।
240 কেজি। আচ্ছা,
240 কেজি ধরেন ঈদের সময় এটা ধরেন 760 টাকা 70 টাকা বেচলো, ধরেন 240 যদি হয়, 240 ইন্টু 760, ওনার গরুটা 1,10,000 বিক্রি হচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম, এই কারণেই এই গরুগুলো।
কালারটা খুব সুন্দর, ঠিক আছে না? এই কারণে ওনারা তো সব ধরনের কাস্টমারের উপর চিন্তা ভাবনা করে ছোট বড় মাঝারি যা সব গরু ঢুকাচ্ছে, একবারে ছোটটা ঢুকাচ্ছে।
আচ্ছা,
ধরো মানে ওনারা গরুটা পড়ছে ধরেন 47,000, হ্যাঁ 540 যদি খায়, 8 9 40, তো 15 40 90, মোটামুটি হয়তো 20-25 হাজার টাকা লাভ থাকবে।
হুম, এখন হুম 90। আচ্ছা,
আর ছোটো গরু তো অত টাকাও খাবে না, অল্প করে তো খাবে।
অল্প খাবে। এইখানে তো আরো ছোট, এইটা কতটুকু হয়েছে?
এটা ভালো গরু, এটা কোরবানির জন্য ভালো, এটা নিজেরাই রাখা যায় এখন, বুঝছেন?
কত? হ্যাঁ,
এটা 105 কেজি না কয় কেজি হয়েছে।
দাঁত হয়েছে নাকি আবার?
দাঁত না হলে দাঁত হবে, দাঁত হবে।
হ্যাঁ, দাঁত হবে,
এইলা গরু ধরেন ওনারও লাভ, আঙ্কেলেরও লাভ বেশি আমার চেয়ে।
ওনার লাভ বেশি না?
105 কেজি না, শিং মাথা কালার সব ভালো।
105 কেজি মাত্র। হুম, আচ্ছা, এইগুলো হচ্ছে হাসা গাই নাকি? না, হাসা, এটা তো হাসা না,
আশা কোনো আশা না, সবই তো আশা।
হাসা।
আপনার সিংহ লাল, মুখও সাদা, চোখও সাদা, পাও ঠিক আছে, খুর লেসও লাল, সবই তো হাসা।
হ্যাঁ হ্যাঁ, সবই হাসা। কটা গাই আছে তাহলে?
গাই আছে 8টা, এটা হচ্ছে 116 কেজি।
116 কেজি।
হ্যাঁ এগুলো গায়ে বুঝছেন, আসলে খায় না বাড়িতে, এগুলো ইন্ডিয়ান বর্ডারের গাই তো
আচ্ছা, হুম,
খায় না, কমে গেছে।
100। আচ্ছা, 116 কেজি।
এটা বডি ওয়েটের,
এটা কত?
এটা মানে 45 কেজি, তো ধরেন 202 কেজি,
45 কেজি। 202 কেজি। তারপর 151।
এটা 151 কেজি, 51।
146, এটা বকনা 2 দাঁত।
100 বকনা 146।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা 207 কেজি, তারপরে 209 কেজি।
এটা 207। হ্যাঁ, 209 কেজি।
আর ওই পাশে আছে দুইটা।
হ্যাঁ, ওটা সার আছে একটা 135 কেজি না 30 কেজি আছে,
হ্যাঁ, আর গাইটা
130 কেজি, ওইটা এটা 175 কেজি, 175।
75। আচ্ছা, এই যে এই গাইগুলা বা বকনাগুলা দিলে এগুলা কত করে দিচ্ছ আসলে?
এগুলো 315 টাকা করে দিচ্ছি।
315 টাকা। 315 টাকা কেজি লাইফ ওয়েট,
যা লাইভ আসছে সে দাম।
সেটাই দাম।
এখানে 6 দাঁত, 4 দাঁত, 2 দাঁতের বেশি আছে,
আচ্ছা, 6 দাঁত, 4 দাঁত, 2 দাঁতের বেশি।
বেশি
তো এখন কি কি অবস্থা এখন, মানে অর্ডার কতগুলো আছে?
অর্ডার আছে হালকা।
হালকা, মানে এখন একটু বাইরের যদি কাস্টমার 2-4টা আসতে চায় তোমার কাছে, কি মানে ফাঁকা আছো এখন?
হ্যাঁ, আসতে পারে, সমস্যা নেই তো।
না না, সিরিয়াল দিতে পারবো নাকি আবার?
হ্যাঁ, ফাঁকা। না না না, ওরকম ছিল না তো কখনো।
আচ্ছা,
যারা আছে তাদেরকে গরু হাট থেকে সংগ্রহ করা বলেন, বাড়ি থেকে দেওয়া বলেন, বা প্যাকেজের লোড দেওয়া বলেন, তা সব কিছু দেওয়া গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মোটামুটি ধরেন এক সপ্তাহ ধরে আমার একটা শরীরে রেস্ট হয়েছে ভালো, শরীরেরও তো রেস্টের দরকার আছে আর কি, ওই জন্য হাটঘাটটা কম করা হয়েছে।
আচ্ছা, রেস্টের দরকার আছে। আচ্ছা,
এই জন্য শনিবারের পর থেকে গতকালকে করছি, আজকেও রেস্ট, আগামীকালকে থেকে আবার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলো। হ্যাঁ,
01767301260।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে নোয়াখালীর সুবর্ণচরে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।